কোন বানানটি শুদ্ধ? অর্থাৎ শাশ্বত শব্দের শুদ্ধ বানান কোনটি? শাশ্বত শব্দের শুদ্ধ বানান হচ্ছে খ, শাশ্বত। বহুব্রীহি সমাসবদ্ধ পদ কোনটি? বহুব্রীহি সমাসবদ্ধ পদ হচ্ছে এখানে অনমনীয়। যারা শিক্ষক নিবন্ধনের পূর্ণাঙ্গ সাজেশন হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে নিতে চান তারা মেসেজ করতে পারেন, অথবা নমুনা দেখার জন্য মেসেজ করতে পারেন। গণিতের সহজ সমাধান দেওয়া আছে এবং শিক্ষক নিবন্ধনে পাস মার্ক তোলার জন্য এই একটি সাজেশনই যথেষ্ট হবে ইনশাল্লাহ। লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি কি? লোকসাহিত্যের প্রাচীনতম সৃষ্টি হচ্ছে ছড়া। যারা ভিডিওর পাশাপাশি পিডিএফ ফাইলটা কমপ্লিট করতে পারবেন তাদের জন্য পাস মার্ক তোলা একবারেই ইজি হবে। নমুনা দেখার জন্য মেসেজ দিতে পারেন। গুরুচণ্ডালী দোষ বলতে কি বোঝায়? গুরুচণ্ডালী দোষ বলতে বোঝায় সাধু ও চলিত ভাষার মিশ্রণ। নিচের কোন শব্দে নত্যবিধান অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? অর্থাৎ মূর্ধন্য নিয়ম অনুযায়ী ব্যবহার হয়েছে প্রবণ শব্দে। নিচের কোন বাক্যে ভালো বিশেষ্য হিসেবে ব্যবহৃত হয়েছে? ভালো শব্দটি বিশেষ্য হিসেবে ব্যবহৃত হয়েছে এখানে নিজের ভালো কে না চায়। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিতে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে হয় মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না। শায়ের কাদের বলে? অর্থাৎ শায়ের কাদের কাদেরকে বলা হয়? প্রতি সাহিত্যের রচয়িতাদের বলা হয় শায়ের কাদের। রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্য কোনটি? রবীন্দ্রনাথের প্রথম প্রকাশিত কাব্য হচ্ছে বনফুল। হেড মৌলভী। হেড মৌলভী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? অর্থাৎ হেড শব্দটি হচ্ছে ইংরেজি আর মৌলভী শব্দটি হচ্ছে ফার্সি। বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক কে? বাংলা সাহিত্যের প্রথম মহিলা ঔপন্যাসিক হচ্ছে স্বর্ণকুমারী দেবী। অহরহ এর সন্ধিবিচ্ছেদ কোনটি? অহরহ শব্দের সন্ধিবিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ। হনন করিবার ইচ্ছা একে এক কথায় প্রকাশ হনন করিবার ইচ্ছা, একে এক কথায় বলে জিজ্ঞাসা। এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা শব্দটি কোন পদ? চেনা শব্দটি হচ্ছে এখানে বিশেষণ পদ। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ কোনটি? প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎকর্ষ। খ থেকে উম পর্যন্ত বর্ণগুলোর উচ্চারণ স্থান কোথায়? এর উচ্চারণ স্থান হচ্ছে জিহ্বামূল। লুঙ্গি কোন ভাষার শব্দ? লুঙ্গি শব্দটি হচ্ছে বর্মী ভাষার শব্দ। নত্ব ও ষত্ববিধান ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? নত্ব ও ষত্ববিধান ব্যাকরণের ধ্বনিতত্ত্বের অংশে আলোচিত হয়। কোন বাক্যে অসমাপিকা ক্রিয়ার ব্যবহার নেই? অসমাপিকা ক্রিয়ার ব্যবহার নেই এখানে তুমি বলো আমি শুনি। কিয় এর বিশ্লিষ্ট রূপ কোনটি? অর্থাৎ কিয় যুক্ত বর্ণটি গঠিত হয়েছে কোন দুটি বর্ণের সমন্বয়ে? ক মূর্ধন্য ষ। সন্ধি ব্যাকরণের কোন অংশের আলোচ্য বিষয়? সন্ধি হচ্ছে ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশের আলোচ্য বিষয়। The field of embroidered quilt অর্থাৎ নকশিকাঁথার মাঠ কাব্যটি কবি জসীমউদ্দীনের কোন কাব্যের ইংরেজি অনুবাদ? বলেই দিলাম, নকশিকাঁথার মাঠ। নিচের কোন বানানটি অশুদ্ধ? সলিল সমাধি এটি অশুদ্ধ। দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ কী? দুর্গেশ নন্দিনী শব্দের অর্থ হচ্ছে দুর্গ প্রধানের কন্যা।